চলতি বছরের এইচএসসি পরীক্ষায় শিক্ষার্থীরা তাদের প্রাপ্য নম্বরই পেয়েছে বলে মন্তব্য করেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরার। আজ বৃহস্পতিবার সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, এখন থেকে ছাত্রছাত্রীরা যেটুকু খাতায় লিখবে তার ভিত্তিতেই প্রকৃত নম্বর দেয়া হবে, কাউকে বাড়িয়ে বা কমিয়ে দেয়া হবে না। তিনি বলেন, ফলাফল মানে শুধু পরিসংখ্যান নয়, এটি পরিবারের আশা, পরিশ্রম ও শিক্ষার্থীর ভবিষ্যতের গল্প। শিক্ষা উপদেষ্টা বলেন, এবছর এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল অনেককেই বিস্মিত করেছে। তবে পাশের হার ও GPA 5 প্রাপ্তির সংখ্যা আগের বছরের তুলনায় কম কেন, এই প্রশ্নের উত্তর জটিল নয়, অস্বস্তিকর।
আমাদের দিক থেকে সুনির্দিষ্ট বলা হয়েছিল যে খাতা যারা দেখবেন তারা যেই মাপকাঠিতে দেখেন তারা যেন যত্নের সাথে দেখেন।
International Standard University, New Dimensions in Education.
তিনি বলেন, দেশের শিক্ষার মূল সংকট প্রাথমিক স্তর থেকেই শুরু হয়। সেই ঘাটতি বছরের পর বছর জমা হয়। দীর্ঘদিন আমরা সেই বাস্তবতার মুখোমুখি হইনি। আমরা এমন এক সংস্কৃতি গড়ে তুলেছি যেখানে সংখ্যাই সত্য হয়ে উঠেছে। পাশের হার সেখানে সাফল্যের প্রতীক, আর GPA 5-এর সংখ্যা তৃপ্তির মানদণ্ড। তিনি বলেন, ভালো ফলাফল দেখাতে গিয়ে আমরা অজান্তেই শেখার প্রকৃত সংকট আড়াল করেছি। সেই সংস্কৃতির পরিবর্তন চাই। আমি চাই শিক্ষা ব্যবস্থা আবারও বাস্তবতাকে প্রতিফলিত করুক। উপদেষ্টা বলেন, আমরা অতিরিক্ত নম্বর দিয়ে সন্তুষ্টি নয়, বরং ন্যায্য নম্বর দিয়ে সততাকে বেছে নিয়েছি। সাহস করে বাস্তবতা স্বীকার না করলে মেধাবী ও আগামী প্রজন্মের প্রতি অন্যায় করা হবে। এ সময় এইচএসসি পরীক্ষায় যারা ভালো ফল করেছে তাদেরকে অভিনন্দন, আর যাদের ফল প্রত্যাশা মতো হয়নি তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করেন শিক্ষা উপদেষ্টা।